আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। চলে আসলাম কচুয়া বিশ্বরোডে অবৈধ অবৈধ সব স্থাপনা অংশ উচ্ছেদ করা হচ্ছে। এর আগে এদেরকে নোটিশ দেওয়া হয়েছে আরও চার থেকে পাঁচ দিন আগে যে এখানে চার রাস্তার লেন করা হবে চট্টগ্রাম টু ঢাকা। এই রাস্তায় যতটুকু অবৈধ জায়গা দখল করে আছে সবগুলো জায়গা এখান থেকে আপনাদের দোকানপাট ইত্যাদি ইত্যাদি স্থাপনা সরানোর জন্য অনেকবার নির্দেশ করা দেওয়া হয়েছে, কিন্তু সেই নির্দেশ না মানার কারণে আজ পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনী সহ সকল ধরনের প্রশাসনিক উপস্থিত থেকে সকল ধরনের স্থাপনা উচ্ছেদ কাজ কার্যক্রম শুরু হয়েছে চাঁদপুর কচুয়া থেকে। অনেকবার নোটিশ পাঠানোর পরেও এরা কোনোভাবেই কানে নিচ্ছে না এবং সরাচ্ছে না। তাই আজ সরাসরি প্রশাসনিকভাবে সকলেই এসে ম্যাজিস্ট্রেট সহ এবং সেনাবাহিনী সহ পুলিশ কর্মকর্তা সকলের উপস্থিতির মাধ্যমে সকল অবৈধ স্থাপনা একদম ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এখানে চার লাইন বিশিষ্ট একটি রাস্তা যাবে চট্টগ্রাম টু ঢাকা, সে কারণে এই রাস্তায় যারা অবৈধ স্থাপন করেছেন এবং বিভিন্ন ধরনের দোকানপাট ইত্যাদি ব্যবসা প্রতিষ্ঠান করে রেখেছেন এবং যারা দখল করে আছেন সব দখলদারিকে উচ্ছেদ করে দেওয়ার জন্য আইনিভাবে নোটিশ দেওয়া হয়েছে এবং সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসন সাথে থেকে সকল কিছু উচ্ছেদের কাজ শুরু হয়েছে। আমি ভিডিওটি উপস্থাপনা করেছিলাম, একা তুলে ধরেছিলাম আমার চাঁদপুর কচুয়া বিশ্বরোড থেকে। আজকের এই ভিডিওটি যাদের কাছে ভালো লাগবে অবশ্যই শেয়ার করে অন্য দেখার সুযোগ করে দিবেন যে অবৈধ কোনোভাবে কেউ দখলদারি করে কেউ থাকতে পারবে না, সেটা আজ হোক কাল হোক অবশ্যই সেটা ভেঙে ফেলা হবে। অসংখ্য ধন্যবাদ প্রশাসনিক যারা দায়িত্ব পালন করেছিলেন। তবে চার লেন যদি এই রাস্তাটি মেরামত করা হয় কিংবা হয় তাহলে আমার মনে হয় সবচাইতে ভালো হবে, খুব ভালো হবে যাতায়াত ক্ষেত্রে চট্টগ্রাম টু ঢাকা। আমাদের এই যাতায়াত ক্ষেত্রে যে বিশ্ব রোডের জায়গাগুলো দখল করে আছে সেই দখল অনেক আগে থেকেই নোটিশ দেওয়া হলেও অনেকে অমান্য করে দখল করে চালিয়েছেন এবং ব্যবসা প্রতিষ্ঠান চালিয়েছেন, যে কারণে আজকে সরাসরি প্রশাসনিকভাবে সকল দায় দায়িত্ব লোক যারা ছিলেন প্রশাসনিকভাবে সকলে এসে সেনাবাহিনীর উপস্থিতির মাধ্যমে সবকিছু ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। যারা শক্তি প্রয়োগ করে দল ক্ষমতা কিংবা অন্যান্য কিছুর মাধ্যমে শক্তি প্রয়োগ করে এই অবৈধ জায়গাগুলো দখল করে আছিলেন, আজকে উচ্ছেদের মাধ্যমে সকল কিছু আপনার প্রশাসনিকভাবে ভেঙে এবং গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আমার সাথে আছে রবিউল, আমার আদরের ছোট ভাই। আমরা একদম ভিতরে প্রবেশ করেছিলাম, সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর সকলের সাথে অংশগ্রহণ করেছিলাম। অসংখ্য ধন্যবাদ রবিউল আমাকে সময় দেওয়ার জন্য, এবং আবু সায়েম আমার ভাগিনাও সাথে ছিল। অসংখ্য ধন্যবাদ সায়েম তোমাকে আমাদের সাথে মূল্যবান সময় কাটানোর জন্য। এবং সায়েম সকাল থেকে রিপোর্ট তৈরি করেছিল, আমি এসেছিলাম দুপুরবেলা। অসংখ্য ধন্যবাদ সায়েম তোমাকে। এদিকে আমার সিএনজি স্টেশনে সায়েমের সাথে যখন দেখা হলো, সায়েম অনেক মূল্যবান কিছু কথা বলেছে যে অবৈধ স্থাপনা কোনোভাবে কোনো সময় থাকে না, সেগুলো একটা সময় একটা সময় আপনার ভেঙে ফেলা হয়। অসংখ্য ধন্যবাদ সায়েম আমাকে মূল্যবান সময় দেওয়ার জন্য। রবিউল তড়িঘড়ি করে আমাকে দেখে ছুটে আসলো দূর থেকে, ভাই কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ আপনার। রবিউল সকাল থেকে এই বিশ্ব রোডে সেনাবাহিনী এবং প্রশাসনিকভাবে যারা দায়িত্ব ছিল তাদের সাথে সাথে ছিল এবং রবিউল এখানে অনেকগুলো দোকান অবৈধ স্থাপন যারা নির্মাণ করেছিলেন সেগুলো সব ভেঙে দেওয়া হয়েছে এবং রবিউলদের নিজের জায়গাগুলো সব আমাকে দেখাচ্ছে যে এখানে অনেক ধরনের দোকানপাট ছিল অবৈধভাবে, সেগুলো ভেঙে ফেলা হয়েছে। অসংখ্য ধন্যবাদ প্রশাসনিকভাবে যারা দায়িত্ব নিয়োজিত ছিলেন। আজকে বিশেষ করে এই ভিডিওটি তোলা হয়েছে বিশেষ করে আপনার বিশ্বরোড থেকে কচুয়া। একজন মুরব্বী সিএনজি স্টেশনে ঘাটে আমাকে অনেক কথা বললো যে এখানে কিছু কিছু অবৈধ লোক ব্যবসা প্রতিষ্ঠান চালিয়ে গিয়েছিল, যেগুলো আসলে কোনোভাবেই আইনগত নয়। অসংখ্য ধন্যবাদ আইনি প্রশাসনিকভাবে যারা উচ্ছেদ করেছেন তাদেরকে। আর অনেক মানুষের সমাগম এবং অনেক মানুষ ভিড় জমাচ্ছে এখানে, দেখে আমার কাছেও অনেকটা ভালো লেগেছে, কারণ এরকম অবৈধ স্থাপনা যখন উচ্ছেদ করা হয় তখন অনেক মানুষের ভিড় হয়, যা দেখে অনেকটাই ভালো লেগেছে। যদি সত্যিকারে তাদের অর্থনৈতিকভাবে যদি এগুলো হয়ে থাকতো কিংবা কিনে এই জায়গাগুলোকে ভরাট করা হতো কিংবা দোকানপাট হতো, তাহলে তাদের চোখের পানি দেখতে পেতাম। কিন্তু দুঃখের বিষয়, আমরা কাউকে কোনো ধরনের চোখের পানি ফেলতে দেখি নাই। তার কারণ হচ্ছে সবগুলো স্থাপনাই ছিল অবৈধ, সে কারণে তাদেরকে কোনো ধরনের চোখের পানি দেখিনি। এটা হচ্ছে আপনার একদম বাস স্টেশনের যেটা টিকিট কাউন্টার, সেই কাউন্টারটা সব ভেঙে ফেলা হয়েছে। এই স্পষ্টভাবে আমি দেখাচ্ছি, সাথে থাকুন। টিকিট কাউন্টারটা যে জায়গাটা, সেটাও কিন্তু অবৈধ জায়গায় এবং স্থাপন করা হয়েছিল এবং এখানে একটি ঘর বানানো হয়েছিল। এর সামনে দেখলাম যত সাইনবোর্ড আছে, সাথে সাথে দোকানের সামনে যে জায়গাগুলো ভরাট করে রেখেছিল, দখল করে আছে, সবগুলো জায়গায় আপনার ভেঙে ফেলা হয়েছে। আমি দেখাচ্ছি যে একদম দক্ষিণ প্রান্ত থেকে, অর্থাৎ মডার্ন হসপিটাল সামনে থেকে এই জায়গাগুলো যত উপরের সামনে যে সাইনবোর্ড রাখা হয়েছে বা বৃষ্টি বাদল ইত্যাদি তার জন্য সামনে জায়গা দখল করে আছেন, কিংবা ছোট ছোট টং দোকান দেওয়া রাখা হয়েছিল, সেই জায়গাগুলো থেকেও আমি ভিডিওটা তুলে ধরেছি আপনাদের জন্য। বিশেষ করে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর কোনো ধরনের অবৈধ স্থাপনা কখনোই চিরস্থায়ী হয় না, সেটা কখনো না কখনো আপনার ভেঙে ফেলতে হবে, এটাই স্বাভাবিক। আইন সবার জন্য সমান, আইন কারোর জন্য একা নয়। যত ধরনের ক্ষমতা কিংবা কোনো ধরনের দাপট ইত্যাদি ইত্যাদি যে কোনো ভাবেতেই আপনি দখল করেন না কেন, সেটা একটা সময় আপনাকে ছেড়ে দিতে হবে। সেটা দেখে বুঝতে পারছেন আজকের এই ভিডিওটা কোনো ধরনের স্থাপনাই রাখে না। যাক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি Wahid Monshi, আবার দেখাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।